এই যে চলে এসে দোয়েল পাখি
ওই মাইকিং এর ঠেলায় বেচারা হুজুর মানুষ আবার উল্টা দৌড় দিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে ঢাকা ইলিশা রুটের সবচেয়ে জনপ্রিয় সার্ভিস হচ্ছে পাতারহাট শিপিং লাইন্সের দোয়েল পাখি সিরিজ। এর কারণ তারা নিয়মিত যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তারা কখনো যাত্রী সেবা ড্রপ দেয় না, মানে সার্ভিস ড্রপ দেয় না, মিস করে না। সাধারণত দেখা যায় প্রত্যেক দিন দোয়েল পাখি সিরিজের তিনটা লঞ্চ ঢাকার থেকে ইলিশা এবং ইলিশার থেকে ঢাকা সার্ভিস দিয়েই যাচ্ছে। উদাহরণস্বরূপ বর্তমানে দোয়েল পাখি ৮ লঞ্চের কিন্তু রিবডির কাজ চলতেছে, যার কারণে লঞ্চটা যাত্রী সেবা দিতে পারতেছে না। এজন্য কি পাতারহাট শিপিং লাইন্স বসে থাকবে? না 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 না। এই যে দেখেন মিতালি ৭ লঞ্চকে ধরে নিয়ে আসছে, মানে দোয়েল পাখি ৮ লঞ্চের ব্যানারে প্রক্সি ট্রিপে যাত্রী নিয়ে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে মিতালি ৭। তো এই সব কারণেই কিন্তু এই দোয়েল পাখি সিরিজ এখনও পর্যন্ত খুবই শক্তপোক্ত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। অন্যদিকে গ্রিন লাইন গ্রুপ, যারা ইলিশা রুটের দিবা সার্ভিসের জনক, অর্থাৎ ঢাকা ইলিশা রুটের দিবা সার্ভিস চালুই করেছে গ্রিন লাইন গ্রুপ, সেখানে বর্তমানে গ্রিন লাইন গ্রুপের কোনো লঞ্চ কিন্তু যাত্রী সেবায় নিয়োজিত নেই। কারণ হয়তো যাত্রী সংকট অথবা লস প্রজেক্ট, যার কারণে গ্রিন লাইন নিয়মিত সার্ভিস দিচ্ছে না। অন্যদিকে দোয়েল পাখি কিন্তু ছাড়তেছেও না। যত যাই হোক ধারাবাহিকভাবে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, এটা আসলেই প্রশংসনীয়। তো দর্শক দেখতে পাচ্ছেন সদরঘাট থেকে দুটি লঞ্চ তাদের নিজস্ব গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলো। তার মধ্যে একটি হচ্ছে মিতালি ৫, যেটি চাঁদপুর যাবে, আর অন্যটি হচ্ছে দোয়েল পাখি ৮ লঞ্চের ব্যানারে মিতালি ৭, যেটি ইলিশা যাবে। তো একই ব্যানারের দুটি লঞ্চ কিন্তু পরপর রওনা করলো, যার কারণে তাদের মধ্যে কিছুটা খেলাধুলা হতেও পারে, যেটা আমরা মিস করে ফেলবো। যাই হোক, যারা এখনও ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও দায়িত্ব পালন করেন নাই ভাই, কিপটামি করেন না, দ্রুত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করে ফেলুন। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিলাম, ফলো করে দিয়েন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।